ভাই নাম বলা যাবে না, তথ্য নিচ্ছেন তথ্য নেন।
ভাই, আপনার প্রতিশ্রুতিটা কি দিয়েছিল নয় মাস আগে?
বাংলাদেশে শুনছেন যে রাত্র দুইটায় অফিসারদের ই চলে, অফিস চলে, ক্যান্টনমেন্টে চলে। আমি ঘুমিয়ে আছি, রাত্র দশটার পরে ক্যান্টনমেন্টের বাতি জ্বলার নিষেধ, রাত্র দশটার পরে ক্যান্টনমেন্টের বাতি জ্বলার নিষেধ। আর সেই জায়গায় আমাকে রাত্র দুইটা বাজে ঘুমিয়ে ঘুমিয়ে উঠিয়ে নিয়ে যায়। আমার এই যে দশটা আঙ্গুল দেখছেন, যেই আঙ্গুল দিয়ে আমি আমার চাকরির সময় আমার চাকরির সময় আমি ফিঙ্গার দিয়েছিলাম, আর সেই আঙ্গুল দিয়ে আমার রাত্রে আমাকে জোরপূর্বক আমার হাতের ফিঙ্গার নিয়ে আমাকে চাকরিচ্যুত করেছে। আমি কি অন্যায় করেছিলাম? আমি কি অন্যায় করেছিলাম? আমাদেরকে কোনো আশ্বাস দেয় না, কাপুরুষের মতো তারা চলে গেছে।
বৈঠক থেকে কি সিদ্ধান্ত হয়েছে?
আমরা এই দীর্ঘ নয় মাস এই সমস্যার, এই যে ভুক্তভোগীর শিকার, আমরা বলতেছি যে ফেসিস্ট সরকার এবং আওয়ামী লীগ সরকার যে আমাদের সাথে নির্যাতন এবং তাদের যে দালাল দোসর যারা আমাদেরকে এই চাকরিচ্যুত করতে সহযোগিতা করেছে এবং যারা আমাদেরকে চাকরিচ্যুত করেছে, যে দালালরা, সে দালালরা কিন্তু এদেশ থেকে উৎখাত হয় নাই।
আজকে আপনাদের কি মিটিং হয়েছে?
আবু সাঈদ এবং মুগ্ধ মারা গেছে, এই এদেশ নাকি স্বাধীন করে গেছে, কিন্তু আসলে স্বাধীন হয় নাই। কেননা এই তো আপনারা দেখতে পারলেন একদম ক্লিয়ার।
তারা আসলে কি সিদ্ধান্ত জানিয়েছে?
এর ভিতরে আপনাদের কোনো সন্দেহ আছে?
আপনাদেরকে কি সিদ্ধান্ত জানিয়েছে সেটা বলেন।
এতে কোনো কারো সন্দেহ আছে? সন্দেহ নাই, কেননা এরা যে আওয়ামী লীগের দালাল, সেই দালালগুলি এখন রয়েছে।
কি সিদ্ধান্ত হয়েছে এটা একটু বলেন জাস্ট।
আমাদের আজকের সিদ্ধান্ত, আমাদের দাবি যতক্ষণে সরকার না মানবে, প্রয়োজনে আমরা বুক পেতে দিব আমাদেরকে। কেন আমরা যেদিনকে আমার গায়ে মাথা, আমার গায়ে বুঝি না, আমি মিটিং এ ছিলাম না, কিন্তু মিটিং এ
মিটিং এ কি কথা হলো?
পাঁচ ঘন্টা যাবত মিটিং হয়েছে।
আমাদেরকে এর আগে নয় মাস আগে যে প্রতিশ্রুতি দিছে, সেই প্রতিশ্রুতি এখন আমাদের সাথে বহাল রাখছে যে আমরা বিবেচনা সাপেক্ষে দেখব।
সেটা কি প্রতিশ্রুতি?
ভাই নাম বলা যাবে না, তথ্য নিচ্ছেন তথ্য নেন।
ভাই, আপনার প্রতিশ্রুতিটা কি দিয়েছিল নয় মাস আগে? প্রতিশ্রুতি বলেন।
আমাদের প্রতিশ্রুতি আমরা তিনটা দফা দিছিলাম, আমাদেরকে তারা প্রতিশ্রুতি দিছে তোমাদের বিবেচনা করা হবে, বিবেচনা করা হবে।
তারা কি প্রতিশ্রুতি দিয়েছিল নয় মাস আগে?
আরে ভাই আজকে নয় মাস হয়ে গেল, চাকরিচ্যুত করতে তুমি রাত্র দুইটা বাজে ঘুমিয়ে ঘুমিয়ে উঠাই নিয়ে যাও, এক মিনিটের ভিতরে তুমি চাকরিচ্যুত করে দাও, একটা ফর্ম ধরাই দাও, তুমি আউট, ক্যান্টনমেন্টের গেট ত্যাগ করো। আর এখন দীর্ঘ নয় মাস হইলো, তাও তোমার প্রতিশ্রুতি শেষ হইলো না। মানে এখন দিতে কি তোমার গায়ে লজ?
এখন কি আপনারা নতুন কোনো কর্মসূচি দেবেন?
হ্যাঁ বলেন।
এখন কি নতুন কোনো কর্মসূচির কথা ভাবছেন কিনা?
অবশ্যই আমরা নতুন কর্মসূচি, কেননা আমাদের যে মূল সমন্বয়ক নাইমুল ইসলাম, সে নাইমুল ইসলাম তাকে কালকে আর আগের দিন রাতে তাকে গ্রেফতার করা হয়েছে বিনা নোটিশ এবং কোনো ইনাই ষড়যন্ত্র শিকার, খালি এই ভুক্তভোগীর কথা বলার জন্য, ন্যায় কথা বলার জন্য। কেন আমাদের দেশে এখন পর্যন্ত আমরা ন্যায় কথা বলতে পারি না, আমরা নাকি বাঙালি।
এখন আজকে আপনারা আর কোনো কর্মসূচি পালন করবেন কিনা?
অবশ্যই, কেননা আরো আমাদের চারজন সদস্য আছে গুম, চারজন সদস্য আছে গুম, সেই গুম সদস্যদেরকে আমার বের করতে হবে না কেন? সহযোদ্ধা সহযোদ্ধারে থুইয়া পালায় না, এইটাই সহযোদ্ধার মূল।